একটি গাছ আপনার কি ভবিষ্যৎ পাল্টে দিতে পারে? একটি গাছ আপনার কি অর্থনৈতিক জায়গা সুস্থ রাখতে পারে? একটি গাছ আপনার স্বপ্ন কি পূর্ণ করতে পারে? তাই নমস্কার বন্ধুরা, আজকের একটি আলোচনা এবং একটি totka অবশ্যই আপনাদের সাথে থাকবে। এই কাজটি করার জন্য একটি গাছ আপনাকে বাড়িতে আনতে হবে। বাড়িতে এনে ঘরের যে কোনো জায়গায় সেই গাছটিকে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে বন্ধুরা, সেই গাছটার প্রতিদিন ঘুম থেকে উঠে সেই গাছটাকে দর্শন করে আপনার দিনটাকে যদি শুরু করতে পারেন, তাহলে আপনার দিন শুভ যাবে। অনেক আটকে থাকা কাজ সাফল্য পাবে, সাকসেস পাবে। সেই গাছটার নাম অবশ্যই আমি বলবো, কিন্তু তার আগে আমি বলে দিই, জ্যোতিষশাস্ত্র কখনো মিথ্যে হতে পারে না, ভবিষ্যতেও হবে না। জ্যোতিষশাস্ত্রের ওপরে মানুষ নির্ভর করে অনেক জীবনের সমস্যার সমাধান করেছে। জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভর করে আপনার চোখের জল মোছানো সম্ভব। তন্ত্র অদৃশ্য হলেও সত্য, এই কথা আমি বারবার বলেছি, আজও বলছি বন্ধুরা, তন্ত্রের ওপর ভিত্তি করে আপনার যদি সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক শুভ ফল প্রদান করবে। তন্ত্র এমনই একটা সাবজেক্ট, যেই তন্ত্রের মাধ্যমে বড় বড় কাজ, আটকে থাকা কাজ, সাফল্য হওয়া কাজ সমাধান পেয়ে থাকে। তাই বন্ধুরা, আমার পেজে এসে আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। শুধু এই কথাই বলবো, জ্যোতিষের ওপর এবং তন্ত্রের ওপর বিশ্বাস রাখুন। যাই হোক, আমি প্রশ্ন ছিল যে একটি গাছ বলবো, যে গাছটা বাড়িতে ঘরে যে কোনো জায়গায় রেখে দিলে আপনারা কি সাফল্য পেতে পারেন। এই গাছটি আপনারা নিয়ে এসে ঘরের যে কোনো জায়গায় রেখে দেবেন। রেখে দেওয়ার পরে প্রতিদিন ঘুম থেকে উঠে সেই গাছটার দর্শন করে তারপরে দিন শুরু করবেন। দেখবেন আপনার অনেক আটকে থাকা কাজ সাফল্য পাবে। এই গাছটির নাম হচ্ছে লাকি ব্যাম্বো গাছ। লাকি ব্যাম্বো গাছ এমনই একটা গাছ, যেই গাছের মাধ্যমে সাকসেস এনে দেয়, সাফল্য এনে দেয়, স্বপ্ন পূর্ণ করতে পারে। এই গাছটি প্রত্যেকটা বাড়িতে থাকুক, এটা আমি চাই। তাই আমার এই totka যদি ভালো লেগে থাকে অবশ্যই আরও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। আর এই ভিডিওটায় নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে এই গাছের সম্বন্ধে জানান, কারণ এই গাছটা অনেক সাকসেস আপনাদের জীবনে এনে দিতে পারে। যাই হোক বন্ধুরা, টোটকার মাধ্যমে তো ছোটোখাটো সমস্যা মেটে, বড় সমস্যা মেটাতে গেলে বুকিং নাম্বারটা নোট করে অবশ্যই আমার সাথে দেখা করবেন। আপনার কোনো কাছাকাছি চেম্বারে আমি অবশ্যই আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন totka বা টিপস নিয়ে আবারও হাজির থাকবো। জয় মা তারা।